এক স্কুল শিক্ষকের গোপনাঙ্গ কেটে মুখে ঢুকিয়ে নৃশংসভাবে খুন, ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার জয়গা থানার অন্তর্গত ছোট মেচিয়া বস্তির শুক্রাজোত এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, মৃত শিক্ষকের নাম শান্তাবীর লামা। তিনি একটি বেসরকারি স্কুলের শিক্ষক ছিলেন। তার স্থানীয় বাড়ি দলসিংপাড়ায়, তবে তিনি বহুদিন ধরে জয়গা এলাকাতেই থাকতেন। জয়গার মেচিয়া বস্তির শুক্রাজোত এলাকায় একটা বেসরকারি স্কুল চালাতেন শান্তাবীর লামা। সেই কারণেই তিনি সেখানেই থাকতেন। এদিন সকালে নিজের স্কুলের সামনেই রক্তাক্ত দেহ উদ্ধার হয় ওই স্কুল শিক্ষকের। এলাকার স্থানীয়রা জানান, শান্তাবীর লামা স্থানীয় চার্চের সঙ্গেও যুক্ত ছিলেন। বেশ কয়েক বছর আগে দলসিংপাড়া থেকে এসে শুক্রাজোত এলাকায় স্কুল নির্মাণ করে থাকছিলেন তিনি। কী কারণে তাকে খুন করা হলো তা এখনও জানা যায়নি। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে জয়গা থানার পুলিশ কর্মীরা। আলিপুরদুয়ার জয়গা থানার ওসিটি এন লামা জানান, সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছেন। এদিন স্কুল শিক্ষকের দেহ উদ্ধার করে আলিপুরদুয়ার হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট আসার পরই মৃত্যুর আসল কারণ জানা যাবে।